To a new blog. আশা করি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো, আনন্দে আছো। তো আমি রাত্রিবেলায় চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। এখন আমি একটা ফাঁকিবাজি রান্না করব। আসলে আব্বারই পছন্দের একটা রান্না, আব্বা যেটা খেতে চেয়েছিল সেটাই আমি রান্না করছি। আর ওদিকে আমি দাদিকে পড়াতে দিয়ে এসেছি ইকুকে, তো ইকুকে একবার গিয়ে দেখে নেবো যে ইকু কী করছে কাজের মাঝে। আজকে আমার রাতের মেনুটা কি চলো তোমাদেরকে একটুখানি দেখাই। এখানে দেখতেই পাচ্ছ আমার আটা ঘোলা আছে, চালের আটা। তো আটাটা ঘোলা দেখে তোমরা অবশ্যই বুঝে গেছো যে আমি কি করতে চাইছি। এখানে আমি চিতই পিঠে করে নিয়েছি, করছি। এই দেখো কি সুন্দর আমার চিতই পিঠে। আর এদিকে আমার একটুখানি বিরিয়ানি ছিল, দিনের বেলায় করেছিলাম। ইকু কিন্তু বিরিয়ানি খেতে খুবই ভালোবাসে। আসলে ও সাদা ভাত কিন্তু পছন্দ না, ও বিরিয়ানি পোলাও এটাই বেশ ভালোবাসে। তাই ওকে অল্প অল্প করে একটু করে আমি মাঝে মধ্যেই করে দিই, সেগুলো একটুখানি খায়। আর সাদা ভাত দিলে তো একেবারেই খাবে না। এখানে আমার চিতই পিঠে কিন্তু অনেকগুলো হয়ে হয়ে গেছে। তো চিতইগুলো পিঠেগুলো দেখো কত সুন্দর হয়েছে, একেবারে ফোলা ফোলা। আমি চিতই পিঠে খুব ভালোই বানাই, তাই এটা মাকে করতে দিই না, এটা কিন্তু আমি করে নিই। আজকে আব্বা আজকে আব্বা বলেছিল চিতই পিঠে, আর চিতই পিঠের সঙ্গে নাকি বেগুন পোড়া খাবে। তো এখানে আমি দুটো বেগুন পোড়াও করে নিয়েছি, মোটা মোটা সাইজের দুটো বেগুনকে ভালোভাবে পুড়িয়ে নিয়েছি। এই দুটো এই বেগুন দুটোকে ভালোভাবে পরিষ্কার করে নেব, তারপর একে একদম ঝাল ঝাল করে ভালো করে মাখবো। বেগুন পোড়াটা চিতই পিঠের সঙ্গে নাকি ঝাল ঝাল খুবই ভালো লাগে। এটা নাকি মানে আব্বার কাছেই শোনা। আসলে এটা আমার মায়ের বাড়িতে কোনোদিন আমি এভাবে খাইনি। চিতই পিঠে দিয়ে গুড় দিয়ে, খেজুর গুড় দিয়ে, অন্য কিছু দিয়ে চিতই পিঠে খেয়েছি, দুধ দিয়ে, কিন্তু এই বেগুন পোড়া দিয়ে খাইনি। এখানে কিন্তু বেগুন পোড়া দিয়ে চিতই পিঠেটা খাওয়াটাই আমি শিখেছি ওদের কাছ থেকেই, মানে শ্বশুরবাড়ির কাছ থেকে। তা আব্বার খুব ইচ্ছা আজকে চিতই পিঠে বেগুন ছানা দিয়ে, বেগুন পোড়া দিয়ে চিতই পিঠে খাবে। তাই আব্বার জন্য আজকে বানিয়ে নিলাম বেগুন পোড়া আর চিতই পিঠে। তো এতক্ষণে আমার এই চিতই পিঠেটা হয়ে গেছে। ফাঁকে একবার ইকু কী করছে, ইকু কিন্তু দেখছি তিনটে স্লেট নিয়েছে, মানে লেখাপড়া বেশ ভালোই করছে। কিন্তু ইকু তো লিখবেই না, শুধু তিনটে স্লেট নিয়ে বসে আছে। আর দাদিও কিন্তু উঠে চলে গেছে, এখন ইকু উঠে হয়তো চলে যাবে। ইকু দাদি কোথায় গেছে তোমাকে ফেলে রেখে? ঘরে চলে গেছে দাদি দাদুর সঙ্গে গল্প করতে, তোমাকে একাই রেখে। তো তুমি কী লিখছো এখন? এ লিখছো? আমি তো একটাও দেখতে পাই না যে তুমি লিখেছো। তিনটে তো স্লেট নিয়েছো, আর লেখার দিকে কি তুমি ঘোড়ার ডিম ফাঁকিবাজি একটা। আর এদিকে মজু বোন বসে বসে শাক বাছছে, কিন্তু ও যে শাক বাছছে না খেলা করছে সেটাই আমি বুঝতে পারছি না। আসলে সকালবেলায় আমার রান্না হয় তো খুব সকাল সকাল, সেই কারণে মজু আগের দিনই শাকটাকে বেছে রেডি করে রাখে, কারণ সকালে করাটা অসুবিধা। তাই এখানে বসে বসে শাক বাছছে। মজু শাক বাছছিস? কী শাক? ফুনকার শাক। ফুনকার শাক এনেছে চাচা? ও আচ্ছা, ভালো করে শাকগুলো বাছবি কিন্তু, হ্যাঁ? দেখবি অনেক পোকা টোকা থাকে, খারাপ যে পাতাগুলো ওগুলো কিন্তু ফেলে দিবি, ঠিক আছে?
তো ইগুকে দেখে আমি আবারও চলে এসেছি রান্নাঘরে। এখন আমি বেগুনটাকে পরিষ্কার করে নেব। আর এদিকে চারিদিকে তো আমার আটা পড়ে রান্নাঘরের অবস্থা খুব খারাপ পিঠে করে। তো চিতই পিঠে এখন আমরা খাওয়া দাওয়া করব। আর এদিকে আমি পেঁয়াজ আর লঙ্কা কুচিও কিন্তু কেটে কেটে রেডি করে নিয়েছি। তো আমি বলবো তোমাদেরকে একদিন তোমরা অবশ্যই এভাবে চিতই পিঠে বেগুন দিয়ে খেয়ে দেখো, তোমাদেরও খুব ভালো লাগবে। তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে। সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।